ভালো করে লক্ষ্য করো, দেখো এই ভিডিওটার সবকিছু কিন্তু গ্রিন সিগন্যাল কিন্তু উপরের দিকে রয়েছে। দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু দু নাম্বার র্যাঙ্ক করেছে, views হয়েছে পাঁচ হাজার ছশো, impression click through rate seven point one percent, average view duration তিন মিনিট বাইশ সেকেন্ড কিন্তু রয়েছে। প্রত্যেকটা কিন্তু গ্রিন সিগন্যাল কিন্তু উপরের দিকে রয়েছে। তো যার জন্য কিন্তু আমার এই ভিডিওটার মধ্যে কিন্তু ভালো views হয়েছে এবং কিন্তু views হচ্ছে। এখনো পর্যন্ত এই ভিডিওটাতে কিন্তু views হচ্ছে, views কিন্তু একদম স্টপ হয়ে যায়নি, ঠিক আছে? ভিডিওটা কিন্তু চলছে। ভিডিওটা আমি আপলোড দিয়েছি কবে? আঠারো দিন আগে কিন্তু আপলোড দিয়েছি, কিন্তু আঠারো দিন আগের ভিডিও কিন্তু এখনো পর্যন্ত চলছে। কেন চলছে সবটাই বলবো আজকের ভিডিওতে। দেখো প্রথমে কি এরকম চলছিল? প্রথমে কিন্তু এরকম চলছিল না। আমি ভিডিও পারফরমেন্স আমি ক্লিক করছি, দেখো এখানে দেখো ভিডিওর গ্রাফটা দেখো জাস্ট এখানে দেখো, এই যে এখান থেকে কিন্তু ডাউন ছিল, তারপরে কিন্তু এই জায়গায় এমন একটা কাজ করলাম, তারপরে কিন্তু ভিউজটা দেখো আপের দিকে কিন্তু যাচ্ছে। দেখতে পাচ্ছ ভিউজটা কিন্তু আপের দিকে যাচ্ছে। এই দেখো এই জায়গায় কিন্তু একদমই views কম ছিল, তারপরে এখানে এমন একটা কাজ করলাম, তারপরে দেখো ভিউজটা কিন্তু আপের দিকে যাচ্ছে। তো কি কাজ করেছি সেটাই দেখো আজকের ভিডিওতে। দেখো এই ভিডিওটার views হয়েছে পাঁচ হাজার ছশো views কিন্তু হয়েছে। এবার ইমপ্রেশন দেখো, ভিডিওটার ইমপ্রেশন কত পাঠিয়েছি। দেখো ভিডিওটার ইমপ্রেশনও প্রথমে কিন্তু একদমই কম ছিল, কিন্তু এখন একটু ইমপ্রেশন কিন্তু বাড়াচ্ছে, ঠিক আছে? এখন কিন্তু ইমপ্রেশন বাড়াচ্ছে। প্রথম দিকে দেখতে পাচ্ছ ইমপ্রেশন কিন্তু একদমই কম ছিল, তো এখন ইমপ্রেশন বাড়াতে বাড়াতে হয়েছে কত? ছেষট্টি হাজার সাতশো কিন্তু ইমপ্রেশন হয়েছে এই ভিডিওটার। এখনো কিন্তু ইমপ্রেশন বাড়বে, যত ইমপ্রেশন বাড়বে তত কিন্তু views বাড়বে, ঠিক আছে? তো এখান থেকে দেখো impression click through rate seven point one percent, views দেখো পাঁচ হাজার ছশো গ্রিন সিগন্যাল কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখালাম তোমাদেরকে, তোমাদেরকে দেখো আরেকটা ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি। দেখো একদিন আগে এই ভিডিওটা আমি আপলোড দিয়েছি, এই ভিডিওটা views হয়েছে কত? দেখো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম। আচ্ছা ক্লিক করার পর দেখো ভিডিওটা সব কটা, এই যে সব কটা কিন্তু ডাউন সিগন্যাল দিয়ে দিয়েছে, সব কটা ডাউন, রাইট পর্যন্ত দেয়নি, রাইটও দেয়নি, সব কটা কিন্তু ডাউন। দেখতে পাচ্ছ ন নাম্বার র্যাঙ্ক করেছে, যার জন্য ভিডিওটাতে একদমই কিন্তু views হয়নি। তো ভিউজটা কেন হয়নি, ভিউজটা কেন হয়নি আর কি করলে ভিউজটা হবে? তোমরা তোমাদের চ্যানেলে যখনই ভিডিও আপলোড করবে, যখন দেখবে যে ভিডিওতে একদমই এরকম ডাউন সিগন্যাল দিয়ে দিয়েছে বা যে ভিডিওর একদমই views হয়নি, ঠিক আছে, বা রাইট চিহ্ন দিয়েছে ডাউনের জায়গায়, বা রাইট এরকম রাইট চিহ্ন দিয়েছে গ্রিন কালারে, কিন্তু তীর চিহ্নটা দেয়নি, গ্রিন তীর চিহ্নটা দেয়নি, ঠিক আছে? তো যখনই দেখবে যে এরকম ডাউন সিগন্যাল দিয়েছে, মানে ভিডিওটা আর চলছেই না, একেবারে আর চলবেও না, সেরকম কিন্তু নিশানা কিন্তু youtube দিয়ে দিচ্ছে যে এই ভিডিওটা কিন্তু আর চলবে না, ক্ষমতা কিন্তু এর শেষ। তো এর যখন ক্ষমতা শেষ, তো এর ক্ষমতাটাকে বাড়াতে হবে। তো কি করে বাড়াবে? তার জন্য ভিডিওটাকে বুস্ট করতে হবে। তো তো কিভাবে বুস্ট করবে? ভিডিওতে কিছু কাজ করতে হবে। তোমরা যদি ভিডিওটা আপলোড দিয়ে দেখো চব্বিশ ঘন্টা হয়ে গেছে বা বাহাত্তর ঘন্টা হয়ে গেছে বা আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, তো সেই সমস্ত ভিডিওকে তুমি কিন্তু বুস্ট করাতে পারবে, ঠিক আছে। তাহলে তুমি ভিডিওটা আপলোড দিয়েছো, একদিন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, তিন দিন হয়ে গেছে বা এক সপ্তাহ হয়ে গেছে, তো সেই সমস্ত ভিডিওকে তুমি কিন্তু আবার চলাতে শুরু করতে পারবে, ঠিক আছে। ধরো যে ভিডিওটার ভিউজটা একদম স্টপ হয়ে গেছে, সেই ভিডিওটা কিন্তু আবার চলতে শুরু করবে। তো কি করতে হবে জানো? দেখো এই ভিডিওটার কি রয়েছে, ভিডিওটা কি নিয়ে দেখো, এই যে how to grow you a YouTube channel, ঠিক আছে, how to grow a YouTube channel, ঠিক আছে, এটা হচ্ছে ভিডিওর টাইটেল। এই টপিকের হচ্ছে ভিডিও, মানে youtube চ্যানেল কিভাবে গ্রো করবে খুব সহজে, কিভাবে খুব তাড়াতাড়ি কিভাবে youtube চ্যানেল গ্রো করা যায় সেই নিয়ে হচ্ছে টপিক, ঠিক আছে। তো এবার তোমাকে কি করতে হবে, তোমাদের যেই ভিডিওর টপিকটা সেটা তোমরা কি করবে, youtube এ সার্চ করবে। দেখো আমি youtube এ আমি চলে আসছি, পুরো ভালোভাবে বোঝো ব্যাপারটা আমি কি কি দেখাচ্ছি, পুরো ভালোভাবে বোঝো, তাহলে কিন্তু তোমার সেই পুরোনো ভিডিওগুলোকে তুমি কিন্তু বুস্ট করাতে পারবে। যে সমস্ত ভিডিওগুলো এত কষ্ট করে বানিয়েছো কিন্তু তুমি রেসপন্স পাওনি, সে সমস্ত ভিডিওতেও কিন্তু তুমি এখন views নিয়ে আসতে পারবে। দেখো আমি এখানে সার্চ করব, সার্চ করব কি youtube YouTube চ্যানেল কিভাবে গ্রো করব, ঠিক আছে, এটা লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখো এরকম এতগুলো ভিডিও কিন্তু চলে এসেছে, ঠিক আছে। দেখো youtube চ্যানেল গ্রো করা নিয়ে অনেক কিন্তু ভিডিও এখানে এসছে, দেখো অনেক ভিডিও এসছে। এটা হচ্ছে ফেসবুক পেজে ফলো বাড়ান, এটা youtube চ্যানেল কিভাবে গ্রো করবেন, এই যে এই একটা আছে, এটা হচ্ছে দু বছর আগে how to grow your YouTube channel, এটা হচ্ছে দু বছর আগে, কিন্তু রিসেন্ট ভিডিও নিতে হবে। দেখতে পাচ্ছ এই যে একটা ভিডিও আসলো, এই যে ইউটিউবার হও এই চ্যানেলের একটা ভিডিও আসলো, পনেরো দিনের মধ্যে channel boost, how to grow new YouTube channel, দেখতে পাচ্ছ এই একটা ভিডিও আসলো। তারপরে তিরিশ দিনে youtube চ্যানেল গ্রো হবে, এই একটা ভিডিও আসলো এক মাস আগে, এটা কিন্তু ভিউ হয়নি, ঠিক আছে। তারপরে দেখো এই একটা ভিডিও, এই যে তিরিশ দিনে চ্যানেল গ্রো হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তো দেখতে পাচ্ছ এটার কিন্তু ভালো views হয়ে গেছে, সাত দিন আগে ভিডিওটা আপলোড করেছে, বারো হাজার কিন্তু views হয়ে গেছে। তাহলে এই ভিডিওটা রিসেন্ট আপলোড করেছে, তো এই ভিডিওটা যেহেতু র্যাঙ্ক করে গেছে তাহলে কি করতে হবে, এই ভিডিওটার মধ্যে আমি যাব। তো ভিডিওটা আমি ক্লিক করলাম, ভিডিওটার মধ্যে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে কি শেয়ার অপশান, দেখতে পাচ্ছ শেয়ার অপশান রয়েছে। এবার এই শেয়ার অপশানের মধ্যে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক, কপি লিঙ্কে আমি ক্লিক করলাম, আবার শেয়ারে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে এই যে মোড়ে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার তোমাদের ফোনে একটা অ্যাপস ইনস্টল করা লাগবে, সেটা হচ্ছে ওয়াই টুল, ঠিক আছে। তো আমি ওয়াই টুলের সাহায্যে আমার ভিডিওটাকে বুস্ট করাবো। তো এখানে দেখতে পাচ্ছ এই যে ওয়াই টুল অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো ওয়াই টুলটা চলে আসলো, দেখতে পাচ্ছ ওয়াই টুলটা আমি এখন ওপেন করে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছ এখানে কি আসলো, এই ভিডিওটা তুমি টাইটেল কপি করতে পারবে, ডেসক্রিপশন কপি করতে পারবে, এর থাম্বনেলটা ডাউনলোড করতে পারবে, হ্যাশট্যাগ কপি করতে পারবে, কিওয়ার্ড কপি করতে পারবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের কপি টাইটেলে ক্লিক করতে হবে। তো টাইটেলটা আমরা কপি করে নিলাম, ঠিক আছে। টাইটেলটা আমি কপি করে নিলাম। এবার যে ভিডিওটা তুমি বুস্ট করাবে সেই ভিডিওটার মধ্যে চলে যাবে, ঠিক আছে। তো সেই ভিডিওটার মধ্যে আমি এখন যাব।
দেখো এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা আমি এখন ওপেন করলাম, দেখতে পাচ্ছ। এবার এখানে পেন্সিল আইকন আমি ক্লিক করছি ভিডিওটা, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ টাইটেলটা, এই টাইটেলটাকে আমাকে পুরোটাকে চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। তো তোমরা যেই ভিডিওকে বুস্ট করাবে সেই ভিডিওর টাইটেলটাকে তোমরা কি করবে, চেঞ্জ করে দেবে। তো আমি এখান থেকে টাইটেলটাকে আমি চেঞ্জ করে দিয়ে যে ভিডিওর টাইটেলটা আমি কপি করেছি এখন সেই ভিডিওর টাইটেলটা এখানে আমি দিয়ে দিলাম। কারণ কারণ এই টাইটেলটা হচ্ছে র্যাঙ্ক করা টাইটেল, এই টাইটেলটার কারণে তার ভিডিওটা র্যাঙ্ক করেছে, ঠিক আছে। তো আমি যেটা দিয়েছি সেই টাইটেলটা র্যাঙ্ক করেনি, তার জন্য কিন্তু আমার ভিডিওতে views হয়নি, কিন্তু সে দিয়েছে এই টাইটেলটা, তার ভিডিওতে কিন্তু views হয়ে গেছে, ঠিক আছে। তারপরে টাইটেলটা আমি দিয়ে দিলাম। এবার কি করতে হবে, এবার হচ্ছে ডেসক্রিপশন, এবার এই ডেসক্রিপশনে আসতে হবে, ঠিক আছে। ডেসক্রিপশনে এসে এবার তোমাকে কি করতে হবে, যে আগের টাইটেলটা ছিল এই টাইটেলটাকে পুরোটাকে কেটে দেবে, ঠিক আছে। ডেসক্রিপশনে যে তোমার টাইটেলটা তুমি দিয়েছো সেই টাইটেলটাকে কেটে দেবে, কেটে দিয়ে তারপরে দেখতে পাচ্ছ এখানে যে ডেসক্রিপশনটা রয়েছে, এর যে ডেসক্রিপশনটা রয়েছে এখানে তোমাকে আসতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কপি ডেসক্রিপশন, এই কপি ডেসক্রিপশনে আমি ক্লিক করছি। কপি ডেসক্রিপশনে ক্লিক করার পর ডেসক্রিপশনটা আমার কপি হয়ে গেছে। এবার কি করব, এবার এখানে এসে ডেসক্রিপশনে এখানে এসে এটাকে পেস্ট করে দেবো, জাস্ট এটাকে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর দেখো এখানে এই যে ভিডিওর টাইটেলটা রয়েছে, এই যে ভিডিওর টাইটেলটা রয়েছে, তারপর এখানে ফলো অন ইনস্টাগ্রাম, এই যে ফেসবুক পেজ, তারপরে ইনস্টাগ্রামের এই এই সমস্ত লিঙ্কগুলো তুমি কি করবে, কেটে দেবে, ঠিক আছে। জাস্ট এগুলোকে কেটে দেবে, যেইগুলো তোমার দরকার সেগুলো রাখবে, এইগুলো জাস্ট কেটে দিতে হবে। এই যে your queries বলে লেখা আছে, your queries এইটুকু তোমরা রাখবে, ঠিক আছে। আর এটাও তোমরা কেটে দেবে। দেখতে পাচ্ছ এই যে ক্যামেরা লিঙ্ক, ঠিক আছে, এই সমস্ত দেওয়া আছে, তো এইগুলোকে তোমাকে কেটে দিতে হবে। আচ্ছা, এগুলোকে আমি কেটে দিলাম, ঠিক আছে। তো এইটুকুই এই কিউআরএসে এইটুকুই ও দিয়েছে, তো এইটুকু আমি দিলাম, বেশি কিছু যখন দেয়নি তো আমিও দিলাম না, ঠিক আছে। তো এইটুকুতেই যখন ও র্যাঙ্ক করে গেছে তাহলে এইটুকুই যথেষ্ট। তো আর তোমাদের ডেসক্রিপশনে আগের থেকে যেই কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো থাকলেও থাকতে পারে, আর তুমি যদি চাও যে না এগুলোকে তুমি কাটিং করে দেবে তো তুমি কাটতে পারো। তো আমার এখানে যেহেতু ওর বেশি কিছু এখানে দেয়নি, তাহলে আমার এই কিওয়ার্ডগুলো এগুলো থাক, আমি কাটবো না, ঠিক আছে। এবার তোমরা কি করবে, এবার তোমরা ডেসক্রিপশনটা তোমরা দিয়ে দিয়েছো, এবার কি করবে, এবার হচ্ছে ট্যাগস, এবার এই ট্যাগ সেকশনে তোমরা ক্লিক করবে। দেখতে পাচ্ছ আমি যেই ট্যাগগুলো দিয়েছি এই ট্যাগগুলো কিন্তু একটাও কিন্তু আমার মনে হয় র্যাঙ্ক করেনি, কারণ যদি র্যাঙ্ক করতো তাহলে কিন্তু views কিন্তু হতো, কিন্তু একদমই views হয়নি। তাহলে আমি কি করব, এখান থেকে আমি কিছু ট্যাগ আমি কেটে দেবো। কাটার জন্য কি করতে হবে, এই যে সাইডে গুণ চিহ্ন, গুণ চিহ্নতে ট্যাপ করলে কিন্তু কেটে যাবে, ঠিক আছে। তো গুণ চিহ্নতে দুবার ট্যাপ করলে কিন্তু কেটে যাবে। এবার আমি অনেকগুলো ট্যাগ আমি কেটে দিয়েছি। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি করে ট্যাগসগুলো এখানে তুমি পেস্ট করবে। তার জন্য দেখো এই যে এখানে ট্যাগস, এখানে ট্যাগসে আমি যাব। এবার দেখতে পাচ্ছ ট্যাগসগুলো তুমি কি করে নেবে, ট্যাগসগুলো দেখো এখানে কিন্তু রয়েছে। এবার এখান থেকে তুমি এখান থেকে তুমি কপি করবে, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো তোমাকে কপি করতে হবে। তো দেখো এই যে এই একটা কিওয়ার্ড একটা এটা আমি কপি করবো, তার জন্য কপি সিলেক্টেড, ঠিক আছে, এখানে কপি সিলেক্টেড লেখা, এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম, এটা কিন্তু কপি হয়ে গেল, ঠিক আছে।
এবারও এবার এসে ওয়াইটি স্টুডিওর এখানে এসে এবার ট্যাগ সেকশনে এটাকে কি করতে হবে, পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। দেখো এই যে অ্যাড ট্যাগস, এবার এখানে তোমরা কি করবে, ক্লিক করবে, এখানে ক্লিক করে এটাকে জাস্ট পেস্ট করবে, ঠিক আছে। তো এটা পেস্ট করে দিলাম। তো একটা একটা করে এভাবে ট্যাগগুলো তোমাকে নিতে হবে, কিওয়ার্ডগুলো তোমাকে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে একটা একটা করে কপি করবে আর ডেসক্রিপশনে একটা একটা করে পেস্ট করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে টাইটেলটা চেঞ্জ করবে, ডেসক্রিপশনটা চেঞ্জ করবে এবং ট্যাগসগুলো এভাবে একটা একটা করে দিয়ে দেবে, ঠিক আছে। প্রত্যেকটা ট্যাগসগুলো আমি নেওয়া দেখাতে গেলে কিন্তু অনেকটাই টাইম হয়ে যাবে। দেখো আরেকটা আমি নিয়ে দেখাচ্ছি, দেখো এই একটা ট্যাগ এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে কপি সিলেক্টেড, এখানে আমি ক্লিক করলাম, কপি হয়ে গেল, ঠিক আছে। এবার কি করব, এবার ওয়াইটি স্টুডিওতে আসলাম, এবার এখানে জাস্ট এটা আঙুলটাকে একটু চেপে ধরে রাখতে হবে স্ক্রিনের মধ্যে, তারপর এখানে পেস্টে ক্লিক করতে হবে, তারপরে এন্টার করে দিতে হবে। দেখতে পাচ্ছ ট্যাগ কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এরকম ভাবে তোমরা বেশ কিছু ট্যাগ এখান থেকে তোমরা কি করবে, দিয়ে দেবে, ঠিক আছে। এবার ট্যাগস দেওয়া হয়ে গেল। এবার এখানে উপরে কি করতে হবে, এখানে উপরে কি করতে হবে, এখানে সেভ করে দিতে হবে, ঠিক আছে। এখানে সেভে ক্লিক করবে। আচ্ছা এখানে সেভে আমি ক্লিক করে দিলাম। এখানে কিন্তু কাজ শেষ হয়ে যায়নি। এই দেখো এখানে দেয়ার ওয়াজ এ প্রবলেম, এখানে বলছে ট্যাগস আমার একটা ট্যাগ দুবার করে দেওয়া হয়ে গেছে। যখনই একটা ট্যাগ তোমার দুবার করে একই সেম ট্যাগ দুবার করে এখানে দেওয়া হয়ে যাবে, তখন কিন্তু তোমার কি হবে, তখন কিন্তু এটা সেভ হবে না, তোমাকে সেই ট্যাগটা খুঁজে খুঁজে তোমাকে বের করে কেটে দিতে হবে, তারপরে কিন্তু এটা সেভ হবে। তো এখন আমাকে খুঁজতে হবে কোনটা দুবার হয়ে গেছে, তো সেটাকে আমাকে কেটে বাদ দিতে হবে। তো এবার আমি সেভের মধ্যে ক্লিক করে দিচ্ছি, এবার দেখো সেভ হয়ে গেছে, ঠিক আছে। এবার তোমাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তোমাদের ওয়াইটি স্টুডিওর চ্যানেলের এই অ্যানালাইটিক্সে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি অ্যানালাইটিক্সে আমি ক্লিক করলাম। আচ্ছা অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ টপ, এখানে দেখতে পাচ্ছ টপ কন্টেন্ট রয়েছে, তারপর এখানে তুমি কন্টেন্ট অপশানে চলে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কন্টেন্ট অপশান, এখানে ওভারভিউ রয়েছে, কন্টেন্ট রয়েছে, অডিয়েন্স রয়েছে, এই কন্টেন্ট এখানে তুমি চলে আসবে। তো এই কন্টেন্টে আমি ক্লিক করলাম, কন্টেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমার নিউ ভিউয়ার্স কত, নিউ ভিউয়ার্স হচ্ছে এখানে এই ভিডিওতে আঠাইশ হাজার একশো, আর লাইভ লাইভ স্ট্রিম করে কিন্তু আট হাজার তিনশো আমি নিউ ভিউয়ার্স পেয়েছি লাস্ট আঠাশ দিনে, ঠিক আছে। তারপরে রিটার্নিং ভিউয়ার্স দেখতে পাচ্ছ, রিটার্নিং ভিউয়ার্স আমার লাস্ট আঠাশ দিনে হচ্ছে পনেরো হাজার সাতশো, আর লাইভ স্ট্রিম করে চার হাজার ছশো কিন্তু রিটার্নিং ভিউয়ার্স আমি পেয়েছি, ঠিক আছে। এর মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি অল রয়েছে, ভিডিওস রয়েছে, শর্টস, লাইভ পোস্ট। তো তোমাকে এখানে ভিডিওসে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ভিডিওসের মধ্যে আমি ক্লিক করলাম, এখানে কি রয়েছে, এখানে রয়েছে টপ ভিডিওস রয়েছে, আর এখানে রয়েছে youtube সার্চ টার্মস। তো এই সার্চ টার্মসের মধ্যে কি আছে তোমাকে দেখতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেখবে এই সার্চ টার্মসের মধ্যে কি কি কিওয়ার্ড রয়েছে। তো এই সমস্ত কিওয়ার্ড, এই যে এসইও কিভাবে করব, এসইও, Creator search bangla, এগুলো কিন্তু আমার সার্চ টার্মসের মধ্যে রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার সার্চ টার্মসের মধ্যে রয়েছে এই কিওয়ার্ডগুলো। তো এই কিওয়ার্ডগুলোকে আমাকে কি করতে হবে, ট্যাগ সেকশনের মধ্যে আমাকে এই কিওয়ার্ডগুলোকে লিখে দিতে হবে, ঠিক আছে। একটা একটা করে লিখে দিতে হবে। তো তোমার এই সার্চ টার্মসের মধ্যে যেগুলো যেগুলো কিওয়ার্ড শো করবে সেগুলো কিন্তু তুমি ট্যাগ সেকশনে কিন্তু লিখে দেবে। কোন ট্যাগ সেকশনে যে ভিডিওকে তুমি বুস্ট করাচ্ছ সেই ভিডিওর ট্যাগ সেকশনে তোমাকে এগুলো লিখে দিতে হবে। তো আশা করি তুমি বুঝতে পেরেছো।
এভাবে যখনই সেভ করবে, সেভ করে দেওয়ার পর তুমি দেখতে পাবে কিছু ঘন্টা পর থেকে তোমার সেই ভিডিওতে কিন্তু views আসা শুরু হবে, ঠিক আছে। সেই ভিডিওটা Viral না হলেও কিছু অন্তত views তোমার হবে। যেই ভিডিওটা তোমার স্টপ হয়ে গেছিলো সেই ভিডিওটা কিন্তু চলতে শুরু করবে। তো আশা করি বুঝতে পেরেছো। এভাবেই কিন্তু আমরা ভিডিওকে বুস্ট করাই, এভাবে বড় বড় ক্রিয়েটাররা কিন্তু তাদের ভিডিওকে বুস্ট করায়। তো আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।